এখন পর্যন্ত এসিটাও সেট করা হয় না, এরকম বাজে অবস্থা আমার। সো বাসার অবস্থা দেখে হচ্ছে কি বলবেন আমি জানি না। গাইজ হচ্ছে অনেক রাত হয়ে গেছে, এখন বাজতেছে রাত 11:30। আর এখন হচ্ছে আমরা রাতের খাবার খাই নাই, বাইরে থেকে খেয়ে আসা হয়েছিল, এই কারণে হচ্ছে যে খাওয়া হয় না। আমার রেস্টুরেন্টে গেছিলো সব ফুড ফ্যামিলি। তো এখন হচ্ছে হঠাৎ করে আমরা খিচুড়ি খাওয়ার আবদার করছি। আর আমাদের হচ্ছে কাজের বেটি রহিমা, সে হচ্ছে যে এখন রান্না করতেছে। 11:30 বেজেছে, এখন পর্যন্ত আমাদের খাবার দিচ্ছে না। আমরা বলেছি 11টার দিকে যে আমাদেরকে খাবার চাই, খাবার চাই, কাজের বেটি রহিমা খাবার দাও, খাবার দিচ্ছে না কেন?
কাজের মেয়েটি রহিমা বললেই তাহলে আর দিব না,
হ্যাঁ,
তাহলে দিব না, না খেয়ে রাখবো।
না খেয়ে রাখবা? আমার বোনেরা আসছে, তুমি না খেয়ে রাখবা মানে?
হ্যাঁ, তাহলে ওরা বলবে যে হচ্ছে কি যেন ভাবি, কি যেন বলে জাল্লাদ ভাবি, এটা বলবো যে তাহলে।
তো গাইজ হচ্ছে যে খিচুড়ির রংটা দেখে মেইনলি আমি ভিডিওটা স্টার্ট এই কারণে করলাম, কারণ হচ্ছে যে একদম না খেয়ে স্মেল আসছিল, তো হচ্ছে অনেক ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে আমার নানি, তারা হচ্ছে কালকে চলে যাওয়ার কথা বলতেছে, বাট আমি কালকে যাইতে দিব না, কালকে হচ্ছে আবার ঘুরতে নিয়ে যাবো। আর সবাই হচ্ছে যে দোয়া করবেন, কারণ হচ্ছে সবাই জানেন যে বাবা হয়ে গেছি, এই কারণ হচ্ছে যে ভিডিও টিডিও ইদানিং কম করতেছিলাম। আর এখন তো হচ্ছে আমার ভিডিও আপনাদের মতো স্টার্ট করে দিব, কারণ হচ্ছে আমার কাজের ভিডিও কিংবা এখন আবার আমার বাসায় চলে আসছে ভিডিও করার জন্য বা হচ্ছে হেল্পিং হ্যান্ডের জন্য। কে চাই ভয় পাই? হ্যাঁ,
কাজের বেটি রহিমা বললা তাই জালাত ভাবি রেখে গেল।
একদম টেস্ট হয়নি, বুঝতে পেরেছি, তাই তো একদম ভালো হয়নি গাইস।
ভালো হয়নি।
তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করতে হবে মনে হয়, নাহলে হচ্ছে আমরা খাওয়ার ভিডিও টিডিও করতাম, এটা ওটা কি বলবো, ভালোই হয়নি। ভালো না হলে আর কিছু করার আছে বলেন? আর ও যে ওইদিক ঘোরা, এই যে কি লেভেলের গরম মানে ঠান্ডা লাগতেছে, আমি এটা ভাবতেছি। বাসার মধ্যে হচ্ছে যে কম্বল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ জ্যাকেট নেই কিছু নেই, এইসব করে বেড়াচ্ছে,
না, কম্বল কম্বলই পরে বাড়িতে।
কম্বল পরে থাকে। আর গাইস হচ্ছে আমার মেয়ে যখন আসে তো হচ্ছে welcome home লিখছিলাম, সেটা এখনো খোলা হয় নাই, কারণ আমি অনেক বড় লেভেলের অলস, that's why. আর যখন এক মাস গেছিলাম তখন ভিডিও করছিলাম, ওয়ান দিছিলাম। আর আমার বাসা এখন একদম জঙ্গলি হয়ে আছে, রিজন হচ্ছে বাসা শিফট করা হয়েছে, কিছু এখনো ঠিক করা হয় নাই। এদিক ক্যামেরা ঘুরে দেয়, এই যে এখন পর্যন্ত এসিটাও সেট করা হয় নাই, এরকম বাজে অবস্থা আমার। সো বাসার অবস্থা দেখে হচ্ছে কি বলবেন আমি জানি না। আর ব্যাকগ্রাউন্ড ভিডিওর আপনারা হচ্ছে যে কমেন্ট করবেন যে হ্যাঁ এর ভালো নয় এটসেট্রা এটসেট্রা, তার কারণে আমি আগেই দেখাই দিচ্ছি যে এখন পর্যন্ত আমার এটাই সেট করা হয় না, কি বাজে অবস্থায় আছে। না আমাদের এই এসিগুলো সেট করা হয়েছে, আর না আমাদের এখন পর্যন্ত ওই এসিটা সেট করা হয়েছে। সবকিছু এখন একদম অগোছালো হয়েছে, আর ডানে বামে না দেখাই একদম বাজে অবস্থা চারিদিকে। সো গাইস দেখি হচ্ছে এখন খিচুড়িটার কি অবস্থা। টাটা।
প্লেট ধোয়া আছে,
খাবার আগে আমি খেয়ে নিচ্ছি,
প্লেট
কারণ হচ্ছে বাবু উঠে গেছে।
আর আমার খাবার নেই, আমার খেতে দিচ্ছে না।
খেতে হবে।
আমাকে আমার খাবার খেতে দাও, আমার ক্ষুধা লেগে গিয়েছে, খাবার খেতে দাও।
আমি এতটুকু খাবো।
অনেক তাড়াতাড়ি খেতে হবে।
তো এতটুকু চলে এলাম, দৌড়। দেখ কতটুকু।
ওই খাবে না?
কেমন হয়েছে?
আমার নিজের খাবার কেমন লাগছে তোমার খাওয়াই দিয়ে দেখো কেমন লাগে।
আর এটা আমার কম খাওয়া। তুমি খাবি?
আলহামদুলিল্লাহ।
কিন্তু ঝরঝরে কিছু করতে চাইছিলাম।
আমরা কম খাবো।
গাইস, টেস্ট আলহামদুলিল্লাহ ভালো আছে, সরি মাশাআল্লাহ ভালো আছে। আর রিভিউ দিবে। আর এ তো না খাওয়া পাটি একটু নিচে, একটু যে কি হবে।
আমার খিদে নাই, এইটুকু দিয়ে আমার পেটে চলছে।
যা।
খেতে চাচ্ছিলাম না।
সো গাইজ, ফাইনালি কাজের বেটি রহিমা আমাদেরকে রান্না করে দিছে।
এত কষ্ট তুমি খাবা?
না
না, আমি খাবো না, আমি আসলে
বাই বাই নাকি?
বাই।
এত
টাটা গাইজ। গাইজ, খাবার টেস্ট হয়েছে, বাট একটা সমস্যা হচ্ছে আমার জিভাতে ঘা হয়েছে সম্ভবত, বা কি হয়েছে আমি জানি না। অনেক ঝাল, যেটা আমার কন্ট্রোলের বাইরে, বাট স্টিল বাসার খিচুড়ি বেস্ট আমার কাছে, আমার বউ যখন স্পেশালি তৈরি করে আমার জন্য।
আমি এখন থালিটা ধুয়ে আবার আবার খিচুড়ি অনেক মজা
আজকেও ভালো হয়নি।
আর আচার ছাড়া আমার খিচুড়ি জমে না। যদি হচ্ছে এরকম টাইপসের হয়, আর একদম পাতলা খিচুড়ি হইলে ঘি ছাড়া জমে না আমার, এই দুইটা লাগবেই। কিন্তু হ্যাঁ, ভর্তা ছাড়া ইম্পসিবল। সো গাইজ, কার কার বউ তো রাতের বেলা হচ্ছে বললেই রান্না করে দেয়, অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।